প্রিয় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী, আমি তোমাদের পরীক্ষার জন্য স্পেশালি বুলীয় ভাষ্য ভেনচিত্র সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই, যে কথাগুলো তোমাদের একেবারেই বললেই নয়। সেটা হলো বিশিষ্ট বচনের ভেনচিত্র বা বুলীয় ভাষ্য তোমরা কিভাবে নির্ণয় করবে। ধরো কি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে লেখা থাকলো সব মানুষ মরণশীল, এটা এ বচন হয়ে যাবে, সকল মানুষ হয় মরণশীল, বুলীয় ভাষ্য দিয়ে ভেনচিত্র হয়ে গেল। কোনো মানুষ নয় অমর, ই বচন, বুলীয় ভাষ্য ভেনচিত্র হয়ে গেল। কিন্তু যখন তোমাদের বিশিষ্ট বচন থাকবে সেই ক্ষেত্রে কিভাবে তোমরা বুলীয় ভাষ্য বা ভেনচিত্রে যাবে সেই নিয়ে কিন্তু আজকের ক্লাস। তোমরা যারা চাইছো উচ্চ মাধ্যমিকে চল্লিশে চল্লিশ পেতে, তাদের জন্য কিন্তু আজকের এই বিশিষ্ট বচনের ভেনচিত্র খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে শুনতেই থাকো বা দেখতেই থাকো কিভাবে বিশিষ্ট বচনের বুলীয় ভাষ্য বা ভেনচিত্র রূপায়ণ করতে হয়। আমি এখানে লিখে নিয়েছি বিশিষ্ট বচনের বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। এই ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন কোনো ব্যক্তি আর কি, যেমন ধরো কি রবীন্দ্রনাথ কবি, যখন কোনো ব্যক্তির নাম থাকবে কোনো একটা বাক্যে নিয়ে তারপরে ওই বাক্যটাকে কিন্তু বচন করে, ঠিক আছে তো, তখন সেটাকে বুলীয় ভাষ্য করে মানে ভেনচিত্র করতে হবে। কিন্তু জর্জ বুল বিশিষ্ট যে বচন আছে সেই বিশিষ্ট বচনগুলোকে কিন্তু তিনি নিজের মতন করে বচন করে তার ভেনচিত্র করেছেন। সেই ভেনচিত্র বিশিষ্ট বচনের নর্মাল বচনের মতন কিন্তু হবে না। যেমন ধরো রবীন্দ্রনাথ কবি, তারপরে তোমার স্বামী বিবেকানন্দ একজন যুগপুরুষ, বা মহাত্মা গান্ধী একজন অহিংসাবাদী আন্দোলনের নেতা, এই যে বিভিন্ন নাম দিয়ে যে বাক্য বা বচনগুলো হয় সেগুলোই বিশিষ্ট বচন। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এই বিশিষ্ট বচনের ক্ষেত্রে তোমরা কিভাবে বুলীয় ভাষ্য বা ভেনচিত্র করবে বা জর্জ বুল কিভাবে সে তার প্রয়োগটা দেখিয়েছিলেন বিশিষ্ট বচনের, সেই নিয়েই কিন্তু আমি আজকের ক্লাসটা তোমাদের আলোচনা করছি। যেমন ধরো এরকম যদি প্রশ্ন থাকে রবীন্দ্রনাথ কবি, এখানে রবীন্দ্রনাথ আছে মানে একজন ব্যক্তি, নিঃসন্দেহে এটা একটা বিশিষ্ট বচন। এই ক্ষেত্রে তুমি কিভাবে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র রূপায়ণ করবে? প্রথমে তুমি এখানে বচন বা এলেফ বা তর্কবিদ্যা সম্মত যে কোনো আকার একটা লিখে নেবে, তারপরে তুমি এখানে লিখবে জর্জ বুল এই বিশিষ্ট বচনকে কিভাবে বচনে রূপান্তরিত করেছে, সেটাই কিন্তু আমি এখন লিখব। এখানে তুমি লিখবে সকল ব্যক্তি যারা রবীন্দ্রনাথের সাথে তাদান্ত যুক্ত হয় কবি। সকল ব্যক্তি যারা রবীন্দ্রনাথের সাথে তাদান্ত যুক্ত হয় কবি, এটাকে এ বচন করবে, নিয়ে তারপরে তুমি লিখবে এখানে এবং, কেননা রবীন্দ্রনাথ বিশিষ্ট বচনকে দুটো বচন করেছেন, একটা এ বচন একটা আই বচন, মানে সদর্থক বচন করেছেন। আমাদের সদর্থক বচন কিন্তু দুটো, একটা এ একটা আই। এখানে এবং লিখবেন, আবার লিখবে আই বচন করবে। কোন কোন ব্যক্তি যারা রবীন্দ্রনাথের সাথে তাদাত্ম্য যুক্ত হয় কবি, তাদাত্ম্য যুক্ত হয় কবি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন ব্যক্তি যারা রবীন্দ্রনাথের সাথে তাদাত্ম্য যুক্ত হয় কবি, একটা এ বচন একটা আই বচন। যদি বিশিষ্ট বচন হয় জর্জ বুল, সেই বিশিষ্ট বচনকে একবার এ বচন আর একবার আই বচন করেছে। আর এই যে তাদাত্ম্যযুক্ত এই শব্দটা তোমরা মাথায় রেখে দেবে, এই একই সিস্টেম হ্যাঁ তোমরা বচন করবে। এবার এখানে তুমি কি লিখবে? বুলীয় সংকেত। প্রথমে এ বচনের বুলীয় সংকেত কি হবে? S P bar equal to zero এবং আই বচনের S P not equal to zero. এবার তোমরা কি করবে, একটা ভেনচিত্র অঙ্কন করে নেবে। হ্যাঁ, ভেনচিত্র কিভাবে ভেনচিত্র করবে? এরকম চিত্রে দুটো বৃত্ত নেবে, এটা এস এটা পি, প্রতিটা ঘরে S P S P S P, একদম। এটা পির, এসের ঘর পির মাথাতে বার, এটা দুজনেরই, এটা এসের ঘরে বার। তাহলে প্রথমটা এ বচনের S P bar, S P bar মানে এই ঘরটা, তাহলে তোমার এই ঘরটা চিত্রায়িত হবে, হয়ে গেল। এবং এস পি হ্যাঁ not equal to zero মানে এই ঘরটা ক্রস, মানে তোমার যখন বিশিষ্ট বচন হবে তখন কিন্তু বৃত্ত দুবার চিত্রায়িত হবে। তারপরে তুমি আয়তক্ষেত্রের মধ্যে ভরে দিতেও পারো, না বললেও কোনো অসুবিধা নাই। তো বিশিষ্ট বচনের ক্ষেত্রে তোমার এইরকম বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র হবে। এবার তোমার বলি রবীন্দ্রনাথ কবি, এইটা যদি এখানে থাকতো কি প্লেটো দার্শনিক, তাহলে তোমরা কি লিখতে? প্লেটো দার্শনিক। তাহলে যেহেতু এটা হ্যাঁ বাচক তাহলে এ আর আই করতে, তখন তুমি কি করতে? সকল ব্যক্তি যারা প্লেটোর সাথে তাদাত্ম্যযুক্ত হয় দার্শনিক। কোন কোন ব্যক্তি যারা প্লেটোর সাথে তাদাত্ম্যযুক্ত হয় দার্শনিক, নিয়ে তারপরে বুলীয় ভাষ্য ভেনচিত্র করে দেবে। এটা তোমার আমি বিশিষ্ট বচনের হ্যাঁবাচকের দেখালাম। এবার আমি একটা বিশিষ্ট বচনের নাবাচকের উদাহরণ দেখাবো। এবার তোমাদের আমি বিশিষ্ট বচনের নেক্সট একটা উদাহরণ নিয়েছি, দেখো লক ভাববাদী নয়, এটা কিন্তু লক নাম আছে অতি অবশ্যই বিশিষ্ট বচন, কিন্তু এটা নাবাচক আছে। আর আমি যখন রবীন্দ্রনাথ কবি যে বিশিষ্ট বচনটা দিয়েছিলাম ফার্স্ট টাইম প্রথমে আজকের এই ভিডিওতেই, তখন সেটা কি ছিল? হ্যাঁবাচক। তো যখন হ্যাঁবাচক হবে তখন কিন্তু এ আর আই মানে জজবুল সেটাকে করেছেন। আর যদি নাবাচক হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে? এখানে এলএফ করবে। নাবাচকের ক্ষেত্রে তুমি অবশ্যই কিন্তু আমাদের নাবাচকের দুটো বচন, একটা ই এবং একটা ও, তুমি প্রথমে ই করবে। তাহলে কি করবে? কোন ব্যক্তি যারা লকের সাথে তাদাত্ম্য যুক্ত নয় ভাববাদী, ই বচন। তারপরে আরেকবার তুমি ও বচন করবে, কোন কোন ব্যক্তি যারা লকের সাথে তাদাত্ম্যযুক্ত নয় ভাববাদী, ও বচন। তাহলে তোমরা কিন্তু আমি কমা কমা দিচ্ছি মানে দেবে না, তোমরা একদম পূর্ণ বাক্যেই লিখে নেবে। তাহলে যদি বিশিষ্ট বচনটা নাবাচক হয়, জজবুল একবার ই করেছে একবার ও করেছে, এই তাদাত্ম্যযুক্ত শব্দটা একদম ভুলবে না দুই জায়গাতেই কিন্তু। এবার এটার বুলীয় সংকেত, তাহলে প্রথমটা কোন বচন হয়েছিল? ই বচন। তাহলে কি হবে ই বচনের বুলীয় ভাষ্য? S P equal to zero, এবং এখানে অতি অবশ্যই এবং দেবে, এবং ও বচনের S P bar not equal to zero. এবার ভেনচিত্রটা তোমরা করে নেবে, S P S P S P S P. তাহলে এখানে এস পি মানে এই ঘরটা চিত্রায়িত হবে, ইকুয়াল টু আছে, আর এখানে S P bar, S P bar মানে এই ঘরে not equal to আছে, মানে ক্রস হয়ে যাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যাদের বিশিষ্ট বচন করতে প্রবলেম হয়েছিল তারা প্লিজ এই ভিডিওটা দেখে তোমরা বিশিষ্ট বচনের যে ব্যাপারটা, ক্লাস, হ্যাঁ, যে জ্ঞান, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইরকমভাবে যদি বিশিষ্ট বচন তোমাদের পরীক্ষাতে থাকে তোমরা ঠিক এইরকমভাবেই তোমরা করে নেবে। এর বাইরেও যদি এরকম প্রশ্ন থাকে কি সূর্য একটি নক্ষত্র, অতি অবশ্যই সূর্য একটা একটি নক্ষত্র, এটি একটা বিশিষ্ট বচন, তোমরা ঠিক এইরকমভাবেই তদাত্মযুক্ত, হুম, যদি হ্যাঁবাচক হয় এ আর আই, আর যদি নাবাচক হয় ই আর ও দিয়ে কিন্তু দুই রকমভাবে চিত্রায়িত করে বচন করলে তোমাদের সেই বুলীয় ভাষ্য বা ভেনচিত্রটা সার্থক হয়ে যাবে। তো মোটামুটি আমার বিশিষ্ট বচন নিয়ে এতটাই ক্লাস ছিল। তোমাদের যাদের যাদের আমার এই ক্লাসগুলো খুবই উপকারে লাগে, প্লিজ আমার ক্লাসগুলো মানে ভিডিওকে তোমরা বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং নতুন বন্ধুদের শেয়ার করে দেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।